কেউ যদি বলে প্রশাসনে বৈশা যে আমি Jamaat ও না, আমি বিএনপিও না, তাহলে ওরা থাকিয়ে দেবে কেউ নেই।
আমি Jamaat কে সন্দেহ করি, Jamaat আমাকে সন্দেহ করে, দরকার কি তাহলে ভাগ বাটোয়ারা করে সরকারের টাকাটাও।
আইন শৃঙ্খলা বাহিনী কোনো একটা বিশেষ দলকে অগ্রাধিকার দিয়ে তারা সে কাজটি করবে।
NCP ওরা রাজপথে নামলে তো আমি আর খুশি হই, তখন পাবলিক আঙুল দিয়ে গুনতে পারবো যে মোট লোক কয়জন আছে।
কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
দুই দলে থাকলেই কিন্তু সুবিধা নেওয়া যায়, দুই দলে থাকলেই কিন্তু অবৈধ ইনকাম করা যায়।
অনেকে কষ্ট বুকে চাপা নিয়ে বসে আছে, অনেকে মেনে নিয়েছে দলের কথা, আবার অনেকে দাঁড়িয়ে গেছে।
আপনি যদি পেশা চিকিৎসক হয়, আপনি চেম্বার কই? তো এই প্রশ্ন। আবার ওনার ইনকাম দেখাচ্ছেন 3,60,000 টাকা এক বছরে, তাহলে মাসে হয় 30,000 টাকা। 30,000 টাকা আপনার সংসার কে কীভাবে চলে? আপনার ওয়াইফ তো গৃহিণী।
12 ফেব্রুয়ারি শতাব্দীর সেরা নির্বাচন দিতে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন, কিন্তু এর মধ্যে Jamaat এর অভিযোগ পাতানো নির্বাচনের চক্রান্ত চলছে। অন্যদিকে NCP অভিযোগ করছে একটি নির্দিষ্ট দলের দিকে প্রশাসন ঝুঁকে পড়েছে। এই যখন অবস্থা তখন পাল্টাপাল্টি অভিযোগের মধ্য দিয়ে শেষ হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। মাসুদ কামাল ভাই, আপনার কাছে একটু আসতে চাই। জকসু নির্বাচনের কেন্দ্রে 39টি কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে, এর মধ্যে গতকালকে ভোট গ্রহণ শেষ হয়েছে, আজকে পর্যন্ত ভোট গ্রহণ শেষ হয়নি। আগামী নির্বাচনে তাহলে জাতীয় নির্বাচন এবং গণভোট যদি হয় তাহলে সেটি কতদিন লাগতে পারে বা এই চ্যালেঞ্জটা নিতে পারবে কিনা কমিশন?
না, এটার সঙ্গে তো এটা কোনো সম্পর্ক নাই। যা জগন্নাথ ইউনিভার্সিটি যেটা হচ্ছে সেটা তারা তো এটা মেশিন দিয়ে গুণাগুনি করছিল, তাই না? ওটা গোনার যে পদ্ধতিটা, সে পদ্ধতিটা একটা ডিফারেন্ট পদ্ধতি। এই পদ্ধতিতে তো আর জাতীয় নির্বাচনে ভোট গুনবে না, অন্য তো ভোট গ্রহণ ঠিকই হয়ে গেছে, তারপরে গুনতে যে কিছু দূর গোনার পর মেশিনের একটা জটিলতা দেখার কারণে তারা ওটা নতুন করে গুনবে, কাজে এটার মতো এটা হবে।
জটিলতা দেখা দিয়েছে
আর আপনি ওই জাতীয় নির্বাচনে যেটা বলছেন তার সঙ্গে এটার কোনোই সম্পর্ক নাই।
না, কিন্তু আমরা দেখে অতীতে যেটা হয়েছে শুধুমাত্র একটি নির্বাচন হয়েছে, কিন্তু এখন তো একই দিনে দুটি নির্বাচন হবে।
আচ্ছা, এটা একটা চ্যালেঞ্জ। এখন এটা হলো কি জানেন, নির্বাচন, এটা চ্যালেঞ্জ কিন্তু নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ, এটা কিন্তু মানে আমার আপনার চ্যালেঞ্জ না। হ্যাঁ, নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জ তারা নিয়েছে, তারা পারবে বলেই নিয়েছে। এখন তারা এটা কিভাবে পারবে না পারবে এটা তাদের ব্যাপার। তো আমার কাছে মনে হয়েছে নির্বাচন কমিশন এই চ্যালেঞ্জটা করতে যেয়ে তারা ঝামেলা পড়বে, তারা এটা মানে সমাধান সহজে করতে পারবে না। এখানে সরকারের দিক থেকে যে ঝামেলাটা হয়েছে সেটা হলো সরকার যে প্রক্রিয়ায় রেফারেন্ডামটা চাপিয়ে দিয়েছে, আমি বলবো এটা চাপিয়ে দিয়েছে, এটা একটা ভয়ঙ্কর পদ্ধতি। মানে এইভাবে রেফারেন্ডাম হয় না রে ভাই, রেফারেন্ডাম এভাবে হয় না। আপনি একই সঙ্গে একাধিক প্রশ্ন, চারটা মূল প্রশ্ন, চারটার মধ্যে আবার অনেকগুলি আপনার আবার শাখা প্রশ্ন আছে, এরকম 10-12টা প্রশ্নের আমি দেখলাম সরকার একটা বিজ্ঞাপন করছে যে আপনি যদি এইগুলি এগুলি চান কিনা, চাইলে হ্যাঁ বলুন, হ্যাঁ বললে সবগুলি পাবেন, না বললে সবগুলি পাবেন না। এটা হলো একটা বিভ্রান্তিকর প্রচারণা।
বিভ্রান্তিকর প্রচারণা কেন সেটা আমি বলি আপনাকে। এখানে অনেকগুলি বিষয় আছে যার সঙ্গে Jamaat একমত, বিএনপি একমত না, বুঝলেন? আবার এর মধ্যে কিছু আছে যেগুলোতে Jamaat একমত, আবার বিএনপি সেগুলোর মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এখানে যেভাবে করছে, এখানে কারোরই 100% একমত না, আবার কেউ 100% দ্বিমত না। আমি নিজেই কয়েকটা বিষয়ে খুবই একমত। যেমন আমি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমি চাই, এটা আমি চাই, এবং আমি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে পিয়ার পদ্ধতিতে চাই। আমি ব্যক্তি হিসেবে, একজন ভোটার হিসেবে এটা আমি চাই। আবার ওখানে অনেক কিছু আছে যেগুলো আমি চাই না, যেমন অনেক সাংবিধানিক যে ইগুলো আছে, আপনার যে মানে আপনার প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো গঠন প্রক্রিয়া যেভাবে করছে ওটা আমি চাই না। এখন আমি যদি না দেই তাহলে তো আমি উচ্চ কক্ষ পাইলাম না, তাহলে তো আমার লস হয়ে গেল। আবার যদি হ্যাঁ দেই তাহলে তো আবার ওইটা আমি চাইলাম না, তাহলে তো আমার তাও লস হয়ে গেল। কাজেই এইভাবে রেফারেন্ডাম হয় না। যদি এমন হতো যে প্রত্যেকটা এখন তো আমাকে দুইটা ঘর দিছে টিক চিহ্ন প্যাকেজ করে, যদি প্রত্যেকটার পাশে টিক চিহ্ন থাকতো, চারটার জন্য একটা, তো এটা পৃথিবীর কোথাও ওনারা দেখাতে পারবে না।
এখন তো চারটার জন্য একটাই মতামত দিতে হবে।
চারটার জন্য একটা টিক চিহ্ন দেওয়া হয়, এই প্যাকেজ হয় না। আমি আপনাকে একটা সিম্পল এক্সাম্পল দিই। আপনি একটা খাবারের একটা প্যাকেজ রাখছেন, ওটার মধ্যে অনেক স্বাস্থ্যকর ফল টল আছে, তার সঙ্গে ছোট একটা অ্যালকোহলের বোতল আছে। আমি তো স্বাস্থ্যকর ফলগুলি চাই, কিন্তু আমি তো ভাই অ্যালকোহলটা চাই না, মদটা তো আমি চাই না। কিন্তু বলে না, নিলে তোমাকে পুরোটাই নিতে হবে। এটা কেমন কথা রে ভাই? মদ এবং ফল একসঙ্গে যায় না। কাজে এই রেফারেন্ডাম এটা একটা ফালতু, মানে একটা ভয়ঙ্কর রেফারেন্ডাম আমি বলবো।
মানে এখন পর্যন্ত যে Masud ভাই, এখন পর্যন্ত এই গণভোট নিয়ে জনগণের মধ্যে আগ্রহ কতটুকু দেখতে পাচ্ছেন, বা আপনি কতটুকু মনে করেন যে তাদের আগ্রহ রয়েছে এই বিষয়ে?
এটা জনগণের উপর চাপাই দেওয়া হয়েছে। এখন পর্যন্ত শোনেন, জনগণের আগ্রহটা না নির্ভর করে পলিটিক্যাল পার্টিগুলির উপর। পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু জনগণের মধ্যে আগ্রহটা তৈরি করে। বাংলাদেশের জনগণ এটা নিয়ে অত আগ্রহী না, কিন্তু যদি রাজনৈতিক দলগুলো যদি মাঠে নামে, যেমন ধরেন Awami League, সরি আপনার Jamaat আছে, NCP আছে, ইসলামী আন্দোলন আছে, এটা একটা জোটের মতো আছে। ওদিকে বিএনপি আছে, বিএনপির সঙ্গে আরও কিছু জোট টোট আছে। এখন এরা সবাই যদি এই প্রসঙ্গটা নিয়ে মানুষের কাছে যায়, মানুষ জানবে, একজন জানলে তার কাছ থেকে আরেকজন জানবে। কিন্তু এমনিতে যে এটা নিয়ে মানুষের মধ্যে খুব একটা চিন্তা আছে, আগ্রহ আছে, উৎসাহ আছে যে এটা করবো, এটা হবে। ভাই, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বাংলাদেশে কয়জন লোক বুঝে বলেন তো আপনি আমারে? কয়জন লোক বুঝে? মানে 1% লোকও বুঝে না। কারণ বুঝবে কেমন করে, কোনদিন তো দেখে নাই।
এটা এমন একটা জিনিস কিন্তু দেখে নাই।
সেটিও একটি বিষয়।
এখন এটা হলো বুঝাইতে হবে, কে বুঝাবে? সরকার যে প্রক্রিয়ায় বুঝায় জীবনে বুঝবে না, এটা বুঝাইতে হবে পলিটিক্যাল পার্টিগুলোর। তো পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু মানে এখন পর্যন্ত আমি কোনো পলিটিক্যাল পার্টিকেই দেখি নাই যে তারা এই গণভোট নিয়ে খুব একটা সক্রিয় হয়ে মানুষকে বোঝাচ্ছে যে গণভোট। এখন অবশ্যই এটা একটু সময় লাগবে, কিন্তু সময় তো খুব বেশি নাই।
জি, ধন্যবাদ আপনাকে। নীলুফা চৌধুরী মনি আপা, আমি আপনার কাছে একটু আসতে চাই। গতকালকে জকসু নির্বাচনে ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র দলের প্রতি কিন্তু অভিযোগ করা হয়েছে যে তারা এই নির্বাচনে ভোটারদেরকে প্রলুব্ধ করছেন অথবা মানে ভোটারদেরকে বিভিন্নভাবে তারা ই করার চেষ্টা করছেন, ভয়ভীতি দেখানোর চেষ্টা করছেন, এমন অভিযোগ করছেন। আপনার কাছে এই বিষয়ে একটু জানতে চাই যে আসলে এই ছাত্র সংসদ নির্বাচনে যেখানে আগামীতে 12 ফেব্রুয়ারি খুব বেশি একটি সময় নেই জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে এখানে এই ছাত্র সংসদ নির্বাচনে কেন তারা এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ড করতেই যাবেন কেন, আর এমন অভিযোগ কেন উঠবে?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচক বৃন্দকে শুভেচ্ছা। দেখেন, বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেছে, আপনারাও দেখেছেন, দেশবাসী দেখেছে। ইঞ্জিনিয়ারিং যদি বলতে হয়, আর ভেতরে একটা শুভঙ্করের ফাঁকি আছে, যেটা এখনো অনেকেই ওইভাবে যেভাবে ধরা উচিত, যেভাবে ধরার কথা, লাইক 2008-এর নির্বাচনের মতো। তো সেই জায়গায় আমরা বলতে চাই যে আমরা কিন্তু যথেষ্ট যথেষ্ট গণতান্ত্রিক মনার পরিচয় দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। হইচই করার থাকলে, অন্য পায়ে পা দিয়ে ঝগড়া করার থাকলে তখনই করত, যেহেতু সেটা তখনও করে নাই। ওই বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের তুলনায় ইম্পর্টেন্ট না। সব বিশ্ববিদ্যালয়, সব কলেজই আমাদের কাছে ইম্পর্টেন্ট। তো সেইখানে এরকম আমার মনে হয় যে এই ধরনের কোনো কিছু ছাত্রদল যেটা বলছেন, এই ধরনের কোনো কাজ সত্যিকার অর্থে হয় নাই। যখনই একটা দল যখন দেখে যে তারা কোনোখানে হেরে যাবে বা যাচ্ছে, তখন একটা সুর তুলে। আপনি খেয়াল করে দেখেন যে রাজনীতিটা এখন এমন একটা জায়গায় চলে গেছে যে নিজের টুক না ঠিক হলেই সব খারাপ। এবং একটা সময় ফ্রিলি অনেক কিছু মন্তব্য করা যেত, এখন কিন্তু ওইটাও করা যায় না। মানে যে কোনোভাবে হোক ঝাঁপিয়ে পড়া তাদের উপর, আমার সঙ্গে আমার মতের সঙ্গে না মিললে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনার আমি যদি বলি, যেটা মাসুদ কামাল সাহেব বললেন, ওই ধারাবাহিকতায় যদি বলি যে নির্বাচনে যখন এই যে জটিলতাটা, এই যে আপনার হা ভোট দিবে না না ভোট দিবে, এই জায়গায় একটা দল এত বেশি তাদের যে তাদের মনোপুত হলো না, তারা তখন এটা না দিলে আমরা আন্দোলন করব, ওটা না দিলে আমরা আন্দোলন করব।
না ভোট দেবে গণভোটের একটি।
এখন দেখেন যে এতটা একটা মানে ভজঘট বেঁধে গেছে, তারপর কিন্তু তারা চুপ। নির্বাচন কিন্তু এই সব নিয়ে কিন্তু নির্বাচনেরই এখনো কোনো মানে সিরিয়াসনেস নাই এই জায়গাগুলায়, যেটা নিয়ে বাংলাদেশের মানুষ সিরিয়াস অবস্থার মধ্যে যাপন করছে, যেটা যে আমি চারটা ভোটের কোনটা দিব, কোনটা দিলে আমার পক্ষে যাবে, পক্ষে গেলে আমার বিপক্ষে যাবে।
অনেক ভোটাররা বিষয়টা বুঝতে পারছেন না এখনো, কিন্তু তারা
এবং আপনি দেখেন যে হ্যাঁ অথবা না, এটা নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নাই কারোরই।
না,
তার মানে কি মাথা ব্যথা থাকা উচিত? এটা একটা ভোট, এই যে গণভোটটা যেটা, এটা একটা ভোট, ভোটের পক্ষে দিবে না বিপক্ষে দিবে, এগুলো নিয়েও কোনো রকম এক মাস আছে ইলেকশনের। আমি যদি বলি যে 22 তারিখের পরে ওই নির্বাচনের প্রচারণা চলবে, প্রচারণা, কিন্তু এটা কিন্তু ওই নির্বাচনটা না, এটা কিন্তু একটু ডিফারেন্ট নির্বাচন।
ডিফারেন্ট নির্বাচন।
যে এই ডিফারেন্ট নির্বাচনের জন্য সরকারও কিন্তু চুপ। সরকার একটা যে কাজটা করে ফেলছে কারোরই পক্ষে যায় নাই, কারোরই বিপক্ষে যায় নাই। কিন্তু আপনি দেখেন যে দলগুলোর যে আপনার আন্ডারস্ট্যান্ড থাকা দরকার ছিল, প্রতিবাদ করা উচিত ছিল একযোগে একসাথে। আজকে যখন আপনার সাথে যখন কথা বলছি, তার কিছুক্ষণ আগে দেখলাম যে যারা রিট করেছিল একজন, উনারকে আপনার প্রধান বিচারপতি, যে বিচারপতির আন্ডারে ছিল, উনি এই ব্যাপারে কোনো কাজ করতে উনি অপারগতা জানিয়েছেন, এবং এটা আরেকটা জায়গায় চলে গেল, আরেকটা বিচারালয়ের অধীনে। তো এই যে এক মাসের কিছুটা দুই একদিন বেশি নির্বাচনের, তার মধ্যে এত কিছু, আমরা তো এটা নিয়েই আমরা সন্দিহান।
মানে এটা কি বানচালের কোনো চেষ্টা মানে দেখছেন কিনা আপনারা, বানচাল করার চেষ্টা হিসেবে দেখছেন কিনা?
দেখেন, এটা না হলে তো রিটের প্রশ্ন আসতো না। এই যে কে রিট করলো, কেন রিট করলো, এবং এইটার কোনো সুরাহা হচ্ছে না। বিচারপতি তো সুরাহার একটা জায়গায়, সুপ্রিম কোর্টের বিচারপতি উনি দিয়ে দিতে পারতেন, সেটা না করে উনি কিন্তু অপারগতা প্রকাশ করলেন, আরেকখানে চলে গেল। ধরেন আরো 2-4 দিন দেরি হবে, তারপরে যদি এটা নেগেটিভ আসে বা অন্য কিছু আসে বা আরো যে পেন্ডিং যে প্রবলেমগুলো আছে, তো সেইখানে আপনার মনে করেন যে এক মাস আগে ইলেকশনের, তখনও কিন্তু এই জটিলতা নিয়ে কিন্তু মানুষ খুব প্রশ্নের মুখোমুখি এসে দাঁড়িয়েছে।
যে একটা প্রশ্ন উঠতে পারে। জি, ধন্যবাদ আপনাকে।
সেটার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তো একটা সমস্যা আছেই, সেটার সঙ্গে অন্য অন্য যে সমস্যাগুলো সেগুলো সবগুলোই আছে। তো আমি তো নির্বাচনের কোনো আমেজ দেখছি না এখন।
দেখছেন না, জি ধন্যবাদ আপনাকে। Masud কামাল ভাই, একটু আসতে চাই। পাতানো নির্বাচনের যদি আভাস পাওয়া যায় তাহলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি NCP র মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আপনি পাতানো নির্বাচনের এখন পর্যন্ত কোনো আভাস পাচ্ছেন কিনা, আর যদি রাজপথে তারা নেমে যায় তাহলে সংকট কি হতে পারে?
মানে পাতানো নির্বাচন অর্থটা কি এটা আমি বুঝি না। মানে একদল আরেক দলের সঙ্গে মানে একমত হইয়া পাতা মানে বাইরে দেখাবে, কিন্তু নির্বাচন একসঙ্গে, এই ধরনের নাকি? তো পাতানো নির্বাচনটা কি ভাই, এই বিষয়টা আমি বুঝলাম না।
মানে যেমনটা আপনার 14, 18, 24-এ যে নির্বাচনগুলো হয়েছে, মানে তিনি এমনটা ইঙ্গিত দিয়েছেন।
উনি কি বুঝছে জানি না। আমি উনি জীবনে উনি নির্বাচন দেখে নাই তো কাজে এগুলি বলতেছে আর কি। তো আমরা তো দেখছি কিছু নেই। পাতানো নির্বাচনটা কি?
মানে সরকারের সঙ্গে নির্বাচন পাতাবে নাকি একটা দল একটা দলের সঙ্গে পাতাবে?
ক্লিয়ার করে বলতে হবে।
তো দলের সঙ্গে দল তো সবসময় পাতায়। Jamaat এর সঙ্গে NCP নির্বাচন পাতায় করতেছে, বিএনপির সঙ্গে আরেক দল এই গণ অধিকার পরিষদ পাতায় করতেছে নির্বাচন। এগুলো তো পাতানো নির্বাচন।
না, তিনি তো পাতানো নির্বাচন বলতে বুঝিয়েছে যে
কি বুঝিয়েছেন উনি? হ্যাঁ,
যোগসাজশ করে নির্বাচন করা।
কার সঙ্গে কে যোগসাজশ করবে এটা ব্যাখ্যা করছে উনি? ব্যাখ্যা করে নাই। মানে আধ্যাত্মিক একটা ডায়লগ মেরে দিল আর কি। মানে বয়স যাই হোক, কিছুদিন তো উপদেষ্টা ছিল, এখন নিজের এসে এখন ওরকম উপদেষ্টাই মনে করে আর কি। ভাই ওই দিন নাই রে ভাই, আপনি এখন পাবলিক ভাই, পাবলিক হলে আপনি পাবলিক সব জায়গায় যাইতে পারবেন না, মানুষ অনেক কিছু জিজ্ঞাসা করবো, ওইগুলো নিয়ে আলোচনা করেন। পাতানো নির্বাচন এই সমস্ত আজগুবি কথাবার্তা বলতে না করেন তো ভাই, নির্বাচনটাকে হইতে দেন। আমার কথা হলো কি, নির্বাচন নিয়ে যতটুকু কথাবার্তা হচ্ছে, প্রশাসন নিয়ে হচ্ছে, বিএনপিকে জিজ্ঞাসা করেন, বিএনপি বললে প্রশাসনের সব গুরুত্বপূর্ণ জায়গায় Jamaat তার লোক বসায় রাখছে।
বসায় রাখছে, জি,
Jamaat কে জিজ্ঞাসা করেন, তারা বলবে যে বিএনপি তার সমস্ত লোকজন বিভিন্ন জায়গায় বসায় রাখছে।
মানে পাল্টা পাল্টা একটু <clears throat> অভিযোগ রয়েছে তাদের।
তাহলে এই দুটো কি? আমরা তো ভাই, আমার তো কোনো লোক নাই, আমরা দর্শক, তো আমরা তো বিভ্রান্ত হই যে ঠিক বললো কে, বিএনপি না Jamaat? আসলে দুইজনেই ঠিক বলছে, দুইজনেই ভুল বলছে। ঠিক বলছে কি হবে, যারা এখন প্রশাসনে আছে, কেউ যদি বলে প্রশাসনে বৈশা যে আমি Jamaat ও না আমি বিএনপিও না, তাহলে ওরা থাকিয়ে দেবে কেউ নেই, কেউ থাকিয়ে দেবে না। থাকার জন্য, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকার জন্য তাকে প্রমাণ করতে হয় যে আমি এক সময় Jamaat ছিলাম, বঞ্চিত হয়েছি, এখন আমাকে সুযোগ দেন।
না, Jamaat থেকে
অথবা তাকে বলতে হবে আমি এক সময় বিএনপি ছিলাম, বঞ্চিত হয়েছি, আমাকে থাকতে দেন।
যে মাসুদ কামাল ভাই, Jamaat
এর বাইরে আর কোনো জায়গা নেই রে ভাই।
থেকেও কিন্তু অভিযোগ তোলা হয়েছে যে প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ করছেন।
তো ওই কথা তো আমি এতক্ষণ ধরে রেডি করেছি, আপনি আমার কথা মানে আপনি আবার রিপিট করেন কেন?
হ্যাঁ, এখন প্রশাসন যদি আপনার পক্ষপাত দুষ্ট আচরণ করে, তাহলে আপনি যেটা বলছেন যে বিএনপি বলছে প্রশাসনের বেশিরভাগ Jamaat, Jamaat বলছে প্রশাসনের বেশিরভাগ বিএনপির, তো এমন অভিযোগের মধ্যে দিয়ে পাল্টাপাল্টি যদি অভিযোগ চলে, এদিকে আবার নির্বাচন কমিশন বলছে যে নির্বাচনের পরিস্থিতি নিয়ে তারা সন্তুষ্ট এখন পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে, এটাই তো কথা। আমি তো এই কথাটাই এতক্ষণ ধরে বলতেছি যে এই ধরনের অভিযোগ বাংলাদেশের ইতিহাসের কোনো নির্বাচনে হয় নাই বলতে পারবে কেউ? এটা সবসময় বলে। এই বলা নিয়ে তারা খুব মাথা ব্যথাও নাই। এই প্রশাসন চেঞ্জ না করলে আমি নির্বাচন করবো না, এটা কি Jamaat বলছে না বিএনপি বলছে? কেউ বলে নাই। কেউ বলছে ভাই, বড় দুইটা স্টেক হোল্ডার তো Jamaat আর বিএনপি, NCP তো না। NCP তো এখানে উচ্ছিষ্টভোগী। কাজে যারা মূল দুই দল, এরা বলছে যে এই প্রশাসনের আন্ডারে আমি নির্বাচন করবো না, বলছে তো বলে নাই তো। আর যেটুকু বলছে ওরা তো বলতে পারে আপনি এই অনুষ্ঠান করতেছেন না, অনুষ্ঠান শেষ করে বললেন প্রত্যেকের লোক বা আমি সহ বাকি দুজনে বলবে আমার সময় কম দিচ্ছেন, আর এই জন্য কি অনুষ্ঠান চলবে না?
আপনি তো আর নীতি দিয়ে মাইপা সময় দিতে পারবেন না, তো একটু যেহেতু হবেই, ওইখানেও একটু, তাই বলে আমি এই টকশো করবো না, কে বাইরে যাবো, এটা কি হবে? এটা তো হবে না।
জি
তো নির্বাচনটা এরকমভাবে ধরেন যে ওখানে এই ধরনের অভিযোগ থাকতেই পারে, এবং এই অভিযোগটা এত সিরিয়াস না যে এই জন্য আমি ইলেকশন করবো না। কেউ বলছে, বলে নাই তো, Jamaat ও বলে না, বিএনপিও বলে না।
না, যদি তারা রাজপথে না নেমে যায় তাহলে তো নির্বাচনে আপনার NCP র পক্ষ থেকে তো হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
কে রাজপথে নামবে? NCP র ওরা রাজপথে নামলে তো আমি আর খুশি হই, তখন পাবলিক আঙুল দিয়ে গুনতে পারবো যে মোট লোক কয়জন আছে,
জি, ধন্যবাদ আপনাকে।
তখন Jamaat ও বুঝবো এই কি আপদ নিছি। যাই হোক, Jamaat এর লোক আছে বেশি বলা যাবে না।
যে আতিক ভাই, একটু আসতে চাই আপনার কাছে। Jamaat এর পক্ষ থেকে যেটা বলছে যে প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ করছে এবং লেভেল প্লেইং ফিল্ড নেই, এমনটা হচ্ছে অভিযোগ করছে Jamaat. কিন্তু কমিশন থেকে বলছে যে নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত ঠিকঠাক এবং তারা সন্তুষ্ট।
জি, আমি একটু আমাদের মাসুদ কামাল ভাই তো আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ এবং অভিজ্ঞতার দিক থেকে আমাদের সে উনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন। যদি একটু ব্যাকে যাই, যখন Awami League এর আমলে আমরা ছিলাম খুবই গুটগুটে অন্ধকার, যেটা আমি তখন যে কজন মানুষের আমরা বক্তব্য শুনতাম, উনি তো আগে থেকে ইউটিউব চালাচ্ছেন, কিছুটা আমরা আশাবাদী হতাম যে না এখনও কিছু কথা বলার সুযোগ আছে। এবং তখন থেকে কিন্তু আমরা ওনাকে আগে থেকে পরিচিত আমাদের মাঝে, যে উনি সময়কে ধারণ করে কথা বলেন, যৌক্তিক কথা বলেন। ওই সময় কিন্তু উনি খুবই ভালো কথাগুলো বলেছেন, এখনও ভালো বলেন, আমি এখনও খারাপ বলছি না। তো পাতাল নির্বাচন যেটা বোঝায়, দেখুন আমরা এটা ব্যাখ্যা তো আমাদেরকে আসলে খুব বেশি প্রয়োজন আছে। 2018 সাল নির্বাচনটা কি পাতাল নির্বাচন কি ছিল না? ওই নির্বাচনে বিএনপিও মাঠে ছিল, আমরাও ছিলাম, Awami League ও ছিল। ইলেকশনটা করেছে কি আসলে? ইলেকশন করছে ডিসিএসপিরা করেছে ইলেকশন, এবং রাতের বেলায় ভোট করেছে। বহু জায়গায় এমন হয়েছে যে স্কুলে স্টিল আলমারি নাই, আলমারি কিনে দিয়েছেন যাতে ভোটটা সেখানে রাখা যায়। 12টা 1টার ভিতরে বলা যায় মানে ভোট হয়ে গেছে। দিনের বেলা দেখা গেল ভোটারের ব্যাপক উপস্থিতি, ব্যালট নাই। কারণ এই যে একটা যোগসাজশ ইলেকশনটা করেছে 18 সালে, কোথাও তো 100% উপরে ভোট কাস্ট হয়েছে। এটি অনেকটা বলো পাতানো নির্বাচন। 2008 সালে যখন আমরা ভোট দিতে গেলাম, এত হইহুল্লোড় পরিবেশ খুবই, এবং তখন জোটও কিন্তু বলা যায় জনপ্রিয়তা ছিল। দেখা গেল রাতের বেলা কি এমনভাবে Awami League সেখানে বিজয়ী হয়েছেন, যার সাথে আসলে ভোটের মাঠের বাস্তবতা সেরকম ছিল না। দেখুন 14 সালে এসে আবার একতরফা হয়ে গেল, সে কোনো প্রার্থী সেখানে নাই। আবার 24-এ এলো তো ডামি প্রার্থী হলো। এগুলো সবই কিন্তু আপনাকে এটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলেন, সরকারের থেকে হোক, প্রশাসন থেকে হোক, এগুলো কিন্তু সবই এটা পাতানো ইলেকশন ছিল, যার জন্য আমরা দীর্ঘ সময় জনগণ সেখানে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়নি।
আপনারা যেটা অভিযোগ করছেন যে লেভেল প্লেইং ফিল্ড নেই এবং হচ্ছে
আমি যদি এখন বলি, দেখুন এই ফিল্ডটা আমরা কেন বলছি, দেখুন আমরা জনাব তারেক রহমানের প্রতি আমাদেরও রেসপেক্ট আছে। তিনি 17 বছর দেশের বাইরে ছিলেন, তিনিও একজন মজলুম, কারণ তিনি দেশের মাটির আসার সুযোগ তিনি পাননি।
তিনি আসার পর থেকে আমরা খেয়াল করলাম ওনার নিরাপত্তার নামে
না, অনেক সময় দেখা যায় যে তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু মানে বিভিন্ন নানা রকম স্লোগানও দেওয়া হয়েছে।
পুরো রাষ্ট্রযন্ত্র সেদিকে বলেছে। আপনি দেখুন, আপনার এখানে সেনাবাহিনী যে পরিমাণ হাজারের উপরে সৈন্যরা তারা যেভাবে প্রোটোকল দিয়েছেন, মানুষকে আপনি কি বোঝাচ্ছেন? এরপর এখন পর্যন্ত বিভিন্ন সংস্থার লোকের দেখা সাক্ষাৎ করা, সরকারের আচরণ, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, এটি শুধু আমরা নই, যেহেতু আমি এক সপ্তাহ আগেও ইলেকশনের মাঠে ছিলাম, মানুষ আমাদেরকে বলতো যে ইলেকশন কি সুষ্ঠু হবে কিনা, অথবা ভোট কেন্দ্রে গিয়ে গিয়ে আমরা ভোট দেওয়ার সুযোগ পাবো কিনা, কোনো অসুবিধা হবে কিনা। এই যে একটা মানুষ কেন বলছে, তার মানে নিঃসন্দেহে একটা আশঙ্কা মানুষের মধ্যে তৈরি হচ্ছে যে ইলেকশনটা কোনোভাবেই প্রভাবিত হতে পারে, কিংবা আইন শৃঙ্খলা বাহিনী কোনো একটা বিশেষ দলকে অগ্রাধিকার দিয়ে তারা সে কাজটি করবেন। দেখুন, যদি সাম্প্রতিক আপনি খেয়াল করবেন, মনোনয়নপত্র বাছাই প্রক্রিয়া যে কাজটি হয়েছে, আপনার দ্বৈত নাগরিকত্ব বিষয় নিয়ে কিন্তু রিটার্নিং কর্মকর্তারা তারা ভিন্ন ভিন্ন আচরণ করেছেন। আমরা দেখলাম যেখানে বিএনপির প্রার্থীরা দ্বৈত নাগরিকত্ব নিয়ে মানে এসেছেন, অভিযোগ তোলা হয়েছে, বলেছে হ্যাঁ তিনি।